শুভেচ্ছা East Bengal কে, আশা করি তারা জিতবে, হারিয়ে দেবে উড়িষ্যা।
রাত পোহালেই মেগা লড়াই এবং রাত পোহালেই সুপার কাপের ফাইনাল, যেখানে উড়িষ্যার সঙ্গে মুখোমুখি হবে East Bengal. এবং আমরা এই মুহূর্তে রয়েছি সৌরভ গঙ্গোপাধ্যায়ের অফিসে। দেখতেই পাচ্ছেন সৌরভ গঙ্গোপাধ্যায়ের ছবি, সেই ঐতিহাসিক। এবং তারপরেই Sourav Ganguly আজ একটি বিশেষ অনুষ্ঠানে, এখানে তার অফিসে একটি বই প্রকাশ অনুষ্ঠান হয়। কিন্তু যেটা সকলের মন এই মুহূর্তে পড়ে রয়েছে সেটা হচ্ছে ভুবনেশ্বরে, কারণ ভুবনেশ্বরে রাত পোহালেই সুপার কাপের ফাইনাল এবং বাংলা থেকে একমাত্র দল হিসেবে প্রতিনিধিত্ব করছে East Bengal, যারা ফাইনাল খেলছে। এবং সকলেরই বোধহয় মন সেই দিকে, এবং সেই নিয়েই সৌরভ গঙ্গোপাধ্যায় এবার কিন্তু East Bengal কে শুভেচ্ছা বার্তা দিলেন। অর্থাৎ ফাইনালের আগে দাদার শুভেচ্ছা বার্তা কিন্তু East Bengal এর জন্য। কি বলছেন তিনি, এবং দাদা কিন্তু খোঁজও রেখেছিলেন এবং আগামী তিন তারিখ যে আইএসএল এর ডার্বি, সেই ডার্বিও কিন্তু দাদা দেখবেন এবং খোঁজও নিলেন সেই বিষয়ে। এছাড়াও সুপার কাপের ফাইনাল নিয়ে কি বলছেন সৌরভ গঙ্গোপাধ্যায়, চলুন শুনে নেওয়া যাক।
Thank you.
দাদা, East Bengal আগামীকাল সুপার কাপের ফাইনাল খেলছে, শুভেচ্ছা বার্তা থাকবে?
কার সাথে? মোহনবাগানের সাথে না?
না, উড়িষ্যার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোহনবাগান একটা কোথায়, আরেকটা কোথায় দেখলাম, তিন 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 তারিখ খেলছে মোহনবাগান।
মোহনবাগানকে হারিয়েও দিয়েছে। হ্যাঁ, ডার্বিতে হারালো, ডার্বিতে হারালো। তিন তারিখ আইএসএল, আইএসএল থাকবে।
আইএসএল। হ্যাঁ, অফকোর্স শুভেচ্ছা, অফকোর্স শুভেচ্ছা East Bengal কে, আশা করি তারা জিতবে, হারিয়ে দেবে Odisha super cup.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।